আমার ছেলের আবদার এখন, হ্যাঁ, ও বিছানে যেয়ে নোংরা করে দিয়ে এসছে, এসে মার কোলে বক্তব্য, মা ও দই ভাত খেয়েছে না, এই যে ওর বোন।
নমস্কার।
নমস্কার। এসে মার কাছে আবদার যে আমি ওইটা কুচু পাচু করে দিয়ে এসেছি, তুমি পরিষ্কার করবে এসো। এটা আমার ছেলের বক্তব্য। ও কোনো কিছু হলে ওর মা, মা, আমার মা, এটা আমার না, আমার মামা বেটা, এটা আমার সোনা বেটা না।
পালং।
হুম। পালক ইংলিশটা কী বলতো, আমি নিজেও ভুলে গেছি।
এক।
এস দিয়ে পালক না, কিউ দিয়ে আছে। জিজ্ঞেস করো সবাইকে, জিজ্ঞেস করো, বলো পালক ইংলিশটা কি, মেসেজ করে সবাই,
পালং পালং ইঙ্গিতটা কি?
এস এম এস করে সবাই জানাবে।
হ্যাঁ।
হুম। এই যে আমার বুড়ো খোকা,
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
আমার শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? হুম
ঘরে আছে যাবে দাদা, কোমর বেঁধেছে।
হুম হুম। বাবা দুষ্টুমি করেন না। হ্যাঁ হ্যাঁ।
ফুল ফুটেছে গরম কলাই কে, হাঁটতে নাটতে ঘরে নাচে খানা বানিয়ে।
এই। হুম।